দিন শুধু কিসের জন্য কিনেছো? একটা তো ভিডিও করার জন্য, ভিডিও করার জন্য আইফোন কিনেছে।
ভিডিও করার জন্যে।
আগে খারাপ ফোন ছিল।
হ্যাঁ ভাই, খারাপ ফোন ছিল, ভিভো। সে
নতুন ফোন নিয়েছি আইফোন, ভিডিও ভালো করার জন্য।
ও, তুমি আইফোন কিনেছো?
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ হারুন।
আমরা বাড়িতে বলতে পারিনি যে আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি, কি ঝোড় জঙ্গল কি সাপ আছে, এগুলো কিন্তু বলতে পারিনি। সব কষ্ট ত্যাগ করে কিন্তু আমাদের এখানে থাকতে হয়। আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আমরা ভিডিও বানাই, একটা সবাই মিলে একটা করে পেজ খুলেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। অন্যরকম কেন? এই যে দেখতেই পাচ্ছ চারজন, এই চারজনেরই Facebook পেজ আছে। তো এদেরও ইচ্ছা যে আমার মতো ভিডিও বানাবে, আমার মতো কি এরাও ভিডিও বানায়, কিন্তু এরা একটু ওপরের দিকে যাচ্ছে না, ঠিক আছে? আমার একটা কর্তব্য, কারণ আমরা একসাথে কাজ করি, আমার একটু এদের সাথে ভিডিও করে যদি আপনারা একটু ভালোবাসা দাও তাহলে কিন্তু এরা একটু উঠে যেতে পারে, ঠিক আছে? তো এই কারণে আজকে চলে এসেছি। চারজন আছে এখানে দেখতেই পাচ্ছ। তো চারজনের ফোন কি, ঠিক আছে, কি ফোন কিনেছে আর কতদিন ধরে ভিডিও বানাচ্ছে আর পেজগুলোর অবস্থা কেমন সব কিছু জানাবো। তো চলুন তাহলে, দেখতেই পাচ্ছ সব বুট পরে আছে, পাম বাগানে কাজ করে, সব একসাথেই কাজ করি, ঠিক আছে? তো প্রথমে সাগর, ঠিক আছে, সাগরকে জিজ্ঞেস করবো। সাগর, বলো তোমার ফোন কি আর তুমি কবে থেকে ভিডিও বানাচ্ছ শুরু করেছো?
হ্যাঁ ভাই। ভাই ফোন কিনেছি আইফোন ভাই, কালকে নতুন পেজ খুলেছি ভাই। কি বলো ভাই, একটা পেজ পর্যন্ত কালি খুলেছি, একটা ফলোয়ার হয়নি। এত কষ্ট হয় কি বলো ভাই, খুব কষ্ট হয়।
একটা ফলোয়ার হয়নি।
একটা ফলোয়ার হয়নি ভাই।
তো দেখতেই পাচ্ছ এই যে নাম কি, আমি সাগর, আমি সাগর পেজ খুলেছে, আবার কি ফোন, আইফোন কিনেছে, আইফোন।
আইফোন।
তো সাগর, তুমি তো আগে কি এই ফোনটা কবে কিনেছো?
এই 5-6 দিন হচ্ছে।
5-6 দিন শুধু কিসের জন্য কিনেছো? একটা তো ভিডিও করার জন্য, ভিডিও করার জন্য আইফোন কিনেছে।
ভিডিও করার জন্যে।
আগে খারাপ ফোন ছিল।
হ্যাঁ ভাই, খারাপ ফোন ছিল, ভিভো, সে 6,000 টাকা দাম।
ও, 6,000 টাকা দাম। তো খারাপ ফোন হওয়ার কারণে ক্যামেরা কোয়ালিটি করার জন্য আইফোন কিনেছে সাগর।
আইফোন কিনেছে,
তো আমি সাগর এই পেজটাকে আমার অনুরোধ, ঠিক আছে, একটু ফলো দেবা, কারণ একটাও এখনও ফলোয়ার্স হয়নি, ঠিক আছে, একটাও হয়নি, ঠিক আছে।
হয়নি,
যদি সাগর এই মুখটাকে যদি চেনো বা দেখো কোনো জায়গায় ভিডিওতে পাম বাগানে, অবশ্যই ফলো দেবে, ঠিক আছে। আর কারণ আমরা অনেকটা কষ্টের কাজ করি।
কষ্ট কাজ করে।
তো এই যে দেখতেই পাচ্ছ এখানে হারুন, হারুন বলো তুমি কবে থেকে ভিডিও বানাতে শুরু করেছো?
আমি তো ভিডিও অনেক দিন থেকে করছি, মানে 1 থেকে 2 মাস হলো। একটা ফোন ছিল আমার কম দাম, মানে ফোনটা খারাপ, ভিডিও ভালো হতো না, ক্লিয়ার হতো না।
হ্যাঁ, দিয়ে
তো একটা নতুন ফোন নিয়েছি আইফোন, ভিডিও ভালো করার জন্য।
ক্লিয়ার হতো না। ও, তুমি আইফোন কিনেছো?
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ হারুনও আইফোন কিনেছে। হারুনের পেজের নাম কি?
হারুন malaysia।
Harun, Harun malaysia। দেখুন হারুন malaysia। তো এই পেজটাকে ফলো দেবা। তো হারুন, তোমার এই আইফোনটা কেনার একটা উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে কি যে ভিডিও বানাবো একটু, মানে ভিডিও যাতে একটু চলে, সবাই দেখে।
ও, তার মানে আর কি ফোনটা নিয়েছি ভিডিও করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন ভিডিও চলছে।
মোটামুটি চলছে।
তো আপনারা যদি ভালোবাসা দাও কিন্তু এই ছেলেটাও কিন্তু একদিন একটু ভালো জায়গায় এসে দাঁড়াবে। আইফোন কিনেছে শুধু ভিডিও করার জন্য, মানুষ শখে কেনে, ঠিক আছে, মানে যে শো আপ করবো, ঠিক আছে। তো এই ভাইটা শুধু ভিডিও করার জন্য কিনেছে। তো আপনারা একটা আইফোন কিনা, ঠিক আছে, পাম বাগানে এমনি কাজে এসেছে এক দেশ ছেড়ে আর এক দেশে, তো এই জায়গা থেকে একটা আইফোন কিনা মানে 1 লাখ কত নিয়েছে?
1 লাখ টাকা।
1 লাখ টাকা, ইন্ডিয়ান টাকা 1 লাখ টাকাতে আইফোন কিনেছে শুধু ভিডিও করার জন্য। তো একটু সাপোর্ট না করলে কী করে হবে? তো এই মুখটাকে, ঠিক আছে, হারুন malaysia পেজটাকে যদি দেখতে পাও ফলো দিয়ে যাবে অবশ্যই। তো তারপরে দেখতেই পাচ্ছ আমজাদ আলী আছে, সামুল আছে। আমজাদকে প্রথমে জিজ্ঞেস করি, আমজাদ কী খবর বলো, তোমার কি অবস্থা ফোনের আর পেজের কি অবস্থা?
আমার অবস্থা খুবই খারাপ ভাই, ভিডিও এত ছাড়ছি, ভিডিও ভাইরাল হচ্ছে না।
অবস্থা খারাপ নয়, আপনারা সাপোর্ট করুন, ঠিক আছে? মানে কতদিন আর ভিডিও বানাবে? তা তোমার ফোন কি আর তুমি কবে থেকে ভিডিও বানাচ্ছ?
আমি ভিডিও বানাচ্ছি আজ প্রায় 3 মাস থেকে ভাই।
3 মাস থেকে ভিডিও বানাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ 2100 ফলোয়ার্স আর এমডি আমজাদ আলী। তো হ্যাঁ,
আমিও চেষ্টায় আছি আইফোন কেনার লেগে, সবাই তো আইফোন চালা করে ভিডিও করছে, আমারও একটু ক্যামেরা কুমা বলে ভাই আমি একটু ভাইরাল হতে পারছি না।
তোমারও হবে ইনশাল্লাহ হবে।
আপনারা ভাই একটু দয়া করে ভাইরাল করে দিন আমাকে, আমিও চেষ্টায় আছি।
তো ভাইরাল করুন, ঠিক আছে? মানে দুজনে তো আইফোন দেখালাম, ঠিক আছে, এই ফোনটা একটু কুমা হয়ে যাচ্ছে, কিন্তু যদি আপনাদের যদি ভালোবাসা পায়, এই ছেলেটাও কিন্তু একদিন আইফোন কিনবে আর ভালো জায়গায় এসে দাঁড়াবে। শুধু ভালোবাসার প্রয়োজন, ঠিক আছে, সাপোর্টের প্রয়োজন। তো তারপর এই যে আছে আমাদের সামরুল। সামরুল কি খবর বলো? তোমার তো সামরুল একটা ভালো জায়গায় আলহামদুলিল্লাহ আছে, দেখি বলুক সামরুল।
কি বলবো ভাই, দেখো আমরা কিন্তু সবাই একসাথে কাজ করি, ঠিক আছে?
হুম
তো আমরা শুধু ভিডিও বানাই মানুষের ভালোবাসা পাওয়ার জন্য।
হুম
তো আপনারা বেশি বেশি ভালোবাসা দেবেন, বাস, আর কিছু চাই না। আর আমাদের জন্য দোয়া করবেন। malaysia পাম বাগানে কিন্তু আমরা বাড়িতে বলতে পারিনি যে আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি, কি ঝোড় জঙ্গল কি সাপ আছে, এগুলো কিন্তু বলতে পারিনি। সব কষ্ট ত্যাগ করে কিন্তু আমাদের এখানে থাকতে হয়। আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আমরা ভিডিও বানাই, একটা সবাই মিলে একটা করে পেজ খুলেছি, দেখতে পাচ্ছ আমার এই যে একটা আইডিয়া আছে, তো আমার এটাকে একটু ফলো করবেন আপনারা।
হ্যাঁ, তো আইডিটা দেখা, সামরুলের আইডিটা দেখুন, সামরুল মণ্ডল 84,000 ফলোয়ার্স আছে, ঠিক আছে? তো খুব একটা ভালো একটা মুখ এসে দাঁড়িয়েছে। তো সামরুল, যাই হোক, তুমি কতদিন ধরে ভিডিও বানাও?
আমি কত ওই 6-7 মাস হবে আর কি।
6-7 মাস ধরে ভিডিও বানাই। তো ভালোবাসা আপনাদের দিয়েছো, সেই জন্যই 84,000 ফলোয়ার্স হয়েছে পাম বাগানের ভিডিও ছেড়ে। তো আমি চাই সামরুলের মতো আরও এই যে তিনজন আছে, দেখতেই পাচ্ছ, আমজাদ আলী, হারুন আর আমি সাগর, এইসব পেজগুলোকে একটু সাপোর্ট করুন, ঠিক আছে? মানে আমরা একসাথে যখন কাজ করি না, আমার এত সাপোর্ট করেছো, ঠিক আছে, মানে কি বলবো, একটা আলাদা লেভেলের সাপোর্ট। কিন্তু এদেরও আমি চাই যে এরাও একটু মোটিভেট হোক, ঠিক আছে? মানে এরাও যে ভিডিও বানাবো একটু ইচ্ছা হোক, একটু যদি ভিউজ একটু বেশি আসে তখন কি হয়, মনে একটা আগ্রহই আলাদা হয় যে ভিডিও বানাবো, ভিডিও বানাবো। আমি তো জানি আমার যখন প্রথম প্রথম ভিউজ আসতো, মানে একটা ভিডিওর উপর টানই আলাদা হয়ে গেছিলো। তো আমি চাই যে এই তিনজনকে, সামরুলকে, আমাকেও, ঠিক আছে, যতটুকুনি পারবে সবাইকে একটু সাপোর্ট করবে। আমি তো পেজগুলো দেখালাম, আর এই মুখগুলো দেখে নাও, সব আমার সাথে কাজ করে, সব ভাই একসাথেই কাজ করে, এক ঘরেই প্রায় থাকি, আর আমাদের এক জেলায় বাড়ি। এই যে সামরুল নদিয়া জেলায় বাড়ি, আমজাদ তো আমার গ্রামে বাড়ি, হারুন একটু দূরে হয়ে যাচ্ছে কিন্তু খুব একটা মানে ওয়েস্ট বেঙ্গলই, ঠিক আছে, আর সাগর আমার নদিয়া জেলা। তো সবাইকে যারা নদিয়া জেলা থেকে দেখছো ভাই, একটু সাপোর্ট করুন, ঠিক আছে? নদিয়া জেলায় অনেক মানুষ থাকে, আমি জানি অনেকেই ভিডিও দেখে আমার নদিয়া জেলা, আমার শান্তিপুর থেকে, মানে ওয়েস্ট বেঙ্গলের অনেক অনেক জায়গা থেকেই ভিডিওগুলো দেখে। তো আমাদের এই বাঙালি পাঁচজনকে একটু সাপোর্ট করুন, পাম বাগানে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মুখগুলো দেখে নাও, সবাইকে ফলো দিয়ে যাবে। চলুন সবাই ভালো থাকুন।
খুদা হাফিজ।